এটাকে যদি ওজিফা বানান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বাহিরে এইটাকে আপনি বলেন যে এইটা করলেও এইটার মুক্তি পাবে তুমি, তাহলে বোঝা গেল আল্লাহর রসুলের এতাআত আপনার দ্বারা হয় নাই। ইবাদত কাকে বলে বুঝছেন? এই জন্য কনসেপ্ট আমাদের পরিষ্কার করে নিতে হবে। আল্লাহ এই জন্য বলছেন প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমি আবুদুল্লাহ, আল্লাহর ইবাদতের দিকে ডাকো। দুই নম্বর ওয়াত্তাকু, তাকে তোমরা ভয় করো, ও আমার কওম তোমরা তারে ভয় করো। আর তিন নম্বর কি? ওয়াতিউন, আর আমি যে রসুল আসছি আমার এতাআত করতে শুরু করো যদি মুক্তি পেতে চাও। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও আল্লাহ কোরআনে অন্য জায়গায় একই কথা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও রসুলের এতাআত লাগবে। সুতরাং দাঈ আল্লাহ আমরা যারা আমাদের ডাকার ক্ষেত্রে, অন্য মানুষকে আহ্বানের ক্ষেত্রে আমরা এই তিনটা মৌলিক উসুল এই ক্ষেত্রে মনে রাখবো। এবার আমরা দেখব যে এই দাওয়াত যদি আমরা দেই, মানুষকে আমরা কি বলবো যে এই দাওয়াত দিয়ে তুমি কি পাবে? মানুষকে তাকে মোটিভেট করতে হবে, তাই না? আপনি আসার পরে এই যে Sheikh Ahmadullah একটু আগে বলে গেলেন, এমন কড়া দাওয়াত দিছে, দাওয়াতের ঠেলায় ওর জন্য বদদোয়া করছে খালি। উদাহরণ দেই একটা, দেব। ছোটবেলায় আমি মসজিদে গেছি, নামাজ আজান হয়ে গেছে, বাড়ির কাছেই তো মসজিদ, সাথে সাথে আগে মসজিদে গেছি। কি জন্য গেছি জানেন? রিয়াদুস সালেহিন একটা বাসাতে ছিল, একদিন রিয়াদুস সালেহিন পড়ছি, আল্লাহ নবীর থেকে একটা হাদিস আসছে, তোমরা যদি প্রথম কাতারের মর্যাদা জানতে তাইলে লটারি মটারি দেওয়ার মতো অবস্থা হইতো। আপনারা শুনছেন এরকম হাদিস? প্রথম কাতারের যে মর্যাদা, তোমরা প্রতিযোগিতায় লেগে যেতে। আমি চিন্তা করছি, ইরে বাবা, নবীজি বলছেন এই কথা, আজকে যা আছে কপালে হুজুর বরাবর যায় দাঁড়াবো। হুজুর বরাবর দাঁড়াইছি। কতগুলা মুরব্বী, একটা উনত্রিশ বাজে, একটা উনত্রিশ উনত্রিশ সেকেন্ড ডিজিটাল করি না উপর দিয়া দেখে তখন করতে করতে মসজিদের মধ্যে কেবল ঢুকছে। ঢুকেই দেখি এতটুকু একটা সামনে, ওইখান থেকেই তোমার মেজাজ একদম চড়া। এই পর্যন্ত এসে বলছে, বাচ্চা পিছা পিছা পিছা। আমি তো পিছাচ্ছি না, আরে আমি আইছি কখন তুমি জানো নাকি চাচা? আজান শুনে আইছি আর তুমি তিরিশ সেকেন্ডের সময় পিছাতে বলছে, আমি পিছাচ্ছি না, আমি শক্ত হয়ে দাঁড়ায় আছি। আমার কানটা ধরে পিছনে এরকম করে দিছে। আমি পুরা নামাজ কানছি, যতক্ষণ নামাজ পড়ছি ততক্ষণ কানছি। ওই মুরব্বীর চেহারা আমার এখনো ভাসতেছে, মরে নাই এখনো উনি। উনারে আমি মাফ করে দিছি আল্লাহ যে যেটাই করুক উনি, কিন্তু এই কষ্টটা আমার অন্তরের মধ্যে ছোটবেলায় উনি দিছে, তো উনি তো ভালো নিয়তেই দিছে। কি জন্য দিছে? যে এই পাক সাপের বিধান জানে কিনা, অজু ঠিক করছে কি করে নাই, কেমনে সে চলবে কি চলবে না, সূরা কেরাত শিখছে কিনা। সামনে যদি এই জায়গায় ইমাম সাহেবের বরাবর পিছনে দাঁড়ায়, ইমাম সাহেবের যদি অজু ছুটে যায় তাহলে পিছন থেকে একজনের সামনে টাইনে তো নামাজে দেওয়া লাগবে।
লাগবে না? উনি খুব পজিটিভ নিয়তেই আমার কান ধরে পিছায় দিছে। খারাপ কিছু করছে? খারাপ কটুক করছে, পুরাটা সময় আমার চোখ দিয়ে খালি পানি পড়ছে। তার মানে বোঝা যায় যে দাওয়াতের ক্ষেত্রে এইরকম ভাবে আমাদেরকে এই বিষয়টাও পরিষ্কার রাখতে হবে যে আমি কেন দাওয়াত দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই কনসেপ্টটাও বান্দার কাছে তুলে ধরতে বলছেন। কতক্ষণ বলবো আর ভাইয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের কাছে যে আপনি বলবেন কেন আমি দাওয়াত দিচ্ছি, আমি যে তোমাদের কাছে আসলাম, আমার এই দাওয়াতের দ্বারা তোমাদের কি হবে? আল্লাহ বলছেন তাদেরকে বলেন ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিম মুসাম্মা। ইবনে আশুর রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে আশুরের ভিতরে আয়াতটার জন্য সুন্দর করে কতগুলা কনসেপ্ট লিখেছেন। তিনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন তোমাদের এক নম্বর নিয়ামত হবে, তোমাদেরকে যে তিনটা পথে আমি ডাকতেছি এই তিনটা পথে যদি মানতে চাও আমি আল্লাহ তোমাদের জন্য কি করব? দুনিয়ার সব মানুষের কামনাই তো একটা, কি কামনা? আমার আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। যদি আমার আল্লাহ আমারে মাফ করে দুনিয়ার মানুষের আর কিছুই লাগে না, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আপনি যে বলবেন ওয়াগফির লাকুম মিন যুনুবিকুম, তোমরা যদি এই তিনটা কথা মেনে নাও আমি আল্লাহর পক্ষ থেকে জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সব কিছু থেকে মাফ করে দিবেন, সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। আর দ্বিতীয় কি করবেন? ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, আল্লাহ বলছেন তোমাদেরকে একটা নির্ধারিত সময় পর্যন্ত দেওয়া হবে। আইসারুত তাফাসিরের ভিতরে অন্যান্য মুফাসসির ইবনে কাসির সহ বিভিন্ন মুফাসসির বলছেন এখানে ব্যাখ্যা দুই ধরনেরই হতে পারে। আল্লাহ বলছেন তোমাদের মউত নির্ধারিত সময় পর্যন্ত যদি এই কথাগুলা মনে নাও তাইলে তোমরা ইমানের উপরে থাকবে, আর ইমানের উপরে আসার কারণে মউত পর্যন্ত আল্লাহ তোমাকে ওই ইস্তেগফারের উপরে রাখবেন, ক্ষমার উপরে রাখবেন। আর কেউ কেউ বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই ক্ষমার ঘোষণাটা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত রেখেছেন। বান্দা যখনই আল্লাহর কাছে ফিরবে, যখনই এই তিনটা বিধান সে মেনে নিবে, আল্লাহ তখনই তারে মাফ করবেন। আল্লাহ বলছেন এইটা অব্যাহত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আপনি জানাই দেন ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখারু লাউ কুনতুম তা'লামুন। ও দুনিয়ার মানুষ, তোমরা তো জানো না কখন দুনিয়ার থেকে তোমাদেরকে চলে যেতে হবে। আল্লাহ পরোক্ষভাবে এই জায়গাতে ভয় দেখাচ্ছেন। একটা কি বলতেছেন আল্লাহ, যেই তিনটা আহ্বান তোমাদেরকে দেওয়া হলো, যেই তিনটা পথ তোমাদেরকে অনুসরণ করতে বলা হলো, তোমার মৃত্যুর খবর তুমি জানো না বান্দা, এইটা শোনার সাথে সাথে তুমি মেনে নাও, এইটা শোনার সাথে সাথে তুমি বাস্তবায়ন করার চেষ্টা করো, কেননা কখন মৃত্যু চলে আসবে তুমি জানো না, আর মৃত্যু আসার সাথে সাথে তোমার তওবার দুয়ার বন্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলছেন ইলাল্লাহ, এই আহ্বানগুলা নিয়ে যাবে, মানুষের কাছে আদর করে বলবে, দুনিয়ার মানুষ তুমি কিছু নাও পেতে পারো, আমার এই দাওয়াত দ্বারা দুনিয়ার তোমার কোনো কল্যাণ নাও হতে পারে, তোমার কোনো কিছু আমি করে দিব এরকম কিছু বলতেছি না ভাই, কিন্তু তুমি যদি আল্লাহর ইবাদত করো, আল্লাহরে যদি ভয় করো, আর আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলকে যদি অনুসরণ করো, আল্লাহ একটা নিয়ামত দিবেন, আমি গ্যারান্টি দিলাম, তুমি মৃত্যুর আগের মধ্যেও যদি মেনে নাও, আমার আল্লাহ তোমারে মাফ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, এরপরে আমরা যদি দেখি, তাহলে এখন আমরা দেখতে শুরু করব যে একজন দাঈ আল্লাহর দাওয়াতের ক্ষেত্রে কনসেপ্টটা কিরকম হইল বুঝলাম, এরপরে দাওয়াত কেন দিতে হবে বুঝলাম, দাওয়াত কি কি বিষয়ে দিব তাও বুঝলাম, দাওয়াত দিচ্ছি কেন মানুষকে বুঝাবো তাও বুঝলাম। এবার আল্লাহ বলতে শুরু করবেন এই দাওয়াতের ক্ষেত্রে সাত ধরনের চরিত্র আছে, এই সাত ধরনের চরিত্র তোমার সামনে আসবে। কয় ধরনের চরিত্র? যাদের কাছে আমি দাওয়াত দিতে যাচ্ছি, এখন আমরা বলি না ঘাড় তেরা অমুক তমুক, আল্লাহ এখানে যে এত বিউটিফুল করে বর্ণনা করেছেন যে এই দাওয়াতের ক্ষেত্রে আমাদের জন্য বাধাগুলো কি হবে, কেমনে দাইল আল্লাহ এগুলো উতরাবে। অনেক কথা ভাই, কিন্তু আলহামদুলিল্লাহ আজকের মতো আমার কথা এখানেই শেষ করে দিতে হচ্ছে। তার কারণ হচ্ছে যে আজকের যে মাহফিলটা হচ্ছে এতেই আমরা খুশি আছি, ঠিক কিনা ভাই? এই যে ময়দানে মাহফিলটা হচ্ছে এতে খুশি না বেজার? আমাদেরকে প্রশাসন থেকে সুন্দর আমাদের জন্য ইন্তজাম করা হয়েছে, তারা কিছু রেস্ট্রিকশন তাদেরও সাংবিধানিক বিষয়ের কারণে, তাদেরও রাষ্ট্রীয় বিধিবিধানের কারণে আমাদেরকে কিছু সিস্টেমের মধ্যে এনেছেন, সেই হিসাবে আমাদেরকেও সেটাও মানতে হবে। সেই হিসাবে বলতেছি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমার জীবনে যত খুশি হয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ খুশির একটা হচ্ছে যে আমার ওস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহর এই সুন্নাহ ট্রাস্টে আমার মতো এরকম একজন মানুষ রে আর কিছু কথা বলার মতো এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে বসাইছেন, এটা আমার জন্য বিশাল সম্মান, আলহামদুলিল্লাহ। বাস এইটুকুই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। যদি কখনো সুযোগ হয় ইনশাআল্লাহ আবার কথা হবে, আবার দেখা হবে। এরপর ইনশাআল্লাহ আমাদের ওয়াজিবুল ইহতারাম আমাদের ফুরফুরার আলা হযরত হুজুর আসবেন এখন ইনশাআল্লাহ। তার আগে আমাদের প্রিয় ভাই শেখ ওসামা খন্দকার তিনি আপনাদের সামনে কিছু নসিহা পেশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন কিনা আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ চলে যাওয়ার পরে আমাদের সুন্নাহ ট্রাস্টের এখন কিন্তু চেয়ারম্যান হিসাবে আমাদের প্রিয় ভাই শেখ ওসামা খন্দকার আছেন। এবং আনন্দের বিষয় হচ্ছে আমাদের আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার যেখান থেকে আব্দুল্লাহ জাহাঙ্গীর হয়ে আসছিলেন, ওই যে জামুল ইমাম রিয়াদ, সেখান থেকে আমাদের ভাই কিন্তু বাকালারি শেষ করছেন। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক তাকে। আমরা অনেক ক্ষেত্রে আমি দেখেছি ছোট থেকে তো মিশি একদম, ওরা যখন একদমই ছোট তখন থেকে ওদের সাথে মিশি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে তৌফিক দিচ্ছেন কাজ করা, আল্লাহ কবুল করুক। আমাদের হুজুর চলে আসছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি।